ছাব্বিশ বছর বয়সী ইংলিশ তারকা ক্রিকেটার হ্যারি ব্রুক আইপিএল থেকে তার নাম প্রত্যাহার করে নিয়েছে। সে এবারের আইপিএলে দিল্লি ক্যাপিটালের হয়ে খেলার কথা ছিল। আইপিএল নতুন নিয়ম অনুযায়ী দলভুক্ত কোনো ক্রিকেটার যদি তার নাম প্রত্যাহার করে নেয়, তবে পরবর্তী দুই সিজনের জন্য সে আইপিএলে ব্যান থাকবে। তারপরও হ্যারি ব্রুক তার নাম প্রত্যাহার করে নিল। সে কারণ হিসেবে জানালো, জাতীয় দলের সামনে যে লম্বা সূচি, সেই লম্বা সূচিতে সে মনোযোগ দিতে চায়, সময় দিতে চায়। আরেকটি বিষয় মনে করিয়ে দিতে চাই, গত আইপিএল এর পরবর্তীতে কিন্তু একটি আলোচনা হচ্ছিল যেখানে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো বিশ্বব্যাপী যে ক্রিকেটাররা রয়েছে গুরুত্বপূর্ণ টি টোয়েন্টি ক্রিকেটের জন্য, তাদেরকে দু বছর বা তারও বেশি সময়ের জন্য চুক্তিভুক্ত করতে চায়। এই চুক্তিভুক্ত সময়ে ওই প্লেয়ারটি জাতীয় দলকে সময় দিতে পারবেন না, পুরোটা সময় কিন্তু ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটকে সময় দিতে হবে। ভারতীয় ফ্র্যাঞ্চাইজিরও কিন্তু দুবাইয়ে দল রয়েছে, দক্ষিণ আফ্রিকার ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্ট দল রয়েছে। তার মানে হ্যারি ব্রুকের নামটাও কিন্তু ছিল ওই সময় যে সম্ভাব্য যে ক্রিকেটাররা যাদেরকে তারা লম্বা সময়ের জন্য চুক্তিভুক্ত করতে চাইছিল সেখানে। আমি জানি না তেমন কোনো বিষয় ছিল কিনা এই যে বর্তমান চলমান যে ইস্যুটি, সেটিতে হ্যারি ব্রুকসের আইপিএল থেকে নাম প্রত্যাহার করার যে বিষয়টি, এটি নিয়ে। তবে আরেকটি বিষয়, হয়তো হ্যারি ব্রুকের নাম প্রত্যাহার করা নিয়ে অনেক কিছু পরিবর্তন হয়ে যাবে বা অনেক কিছু পরিবর্তন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এমন যদি আশা করে থাকেন, তবে বিষয়টি অনেকটাই ভুল হবে। কারণ পাকিস্তানের মোহাম্মদ আমিরের কথা বলা যায়, সে আইপিএল খেলতে অনেকদিন ধরে অপেক্ষা করছিল। সম্প্রতি সে যুক্তরাষ্ট্রের সিটিজেনশিপ পেয়েছে এবং পরবর্তী সিজনে আইপিএল খেলার যে যে আগ্রহ সে সেটি প্রকাশ করেছে। কারণ আইপিএলের যে অর্থ যন্ত্রণা সেটি সুনীল গাভাস্কার কিছুদিন আগে ইংলিশ ক্রিকেটারদের দুহাত দিয়েছে। কারণটি হচ্ছে তাদের কাছে প্রচুর টাকা পয়সা রয়েছে এবং সেই টাকা পয়সার জন্য মানুষ কিন্তু মুখ বন্ধ করে রাখবে।